জামাইবাবু, তোমাদের কাছেই যাচ্ছিলাম, তোমাদের সাথে কিছু কথা আছে।
কিন্তু বাড়িতে তো এখন প্রচুর গেস্ট, সামনেই পুজো, তার রিহার্সাল শুরু হয়েছে, ডান্স রিহার্সাল চলছে, তার আগে গণেশ পুজো আছে, তারও রিহার্সাল। আমাদের তো বারো মাসে তেরো পার্বণ, তুমি তো জানোই সব।
বাড়িতে অসুবিধা হলে রাস্তাতেই কথা বলে নেওয়া যাবে।
ঠিক আছে, তোমার যা বলার এখানেই বলো।
আমি নই, উনি কথা বলবেন।
আপনি কি হলো, কিছু বলছেন না কেন? বলছি আপনি কি কিছু চাইতে এসেছেন?
যদি বলি ভিক্ষে?
ভিক্ষে?
হ্যাঁ জামাই, আমার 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 ছেলে কবিরকে বাঁচাও জামাই, প্লিজ বাঁচাও। আমার তো আর কেউ নেই, আমার ছেলে আর ছেলের বউ। আমার ছেলেকে বাঁচাও, বাঁচাও জামাই। তটিনীকে বোঝাও, বোঝাও। আমি বাবা হয়ে দু হাত পেতে ভিক্ষে চাইছি,
মাফ করবেন, এই মুহূর্তে কেসটা তো আমার হাতে নেই। আপনি খুব ভালো করে জানেন যে কেসটা কোর্টে আছে, তাই আমার কিছু করার নেই, আমি চলি।
একবার ভেবে দেখো শেষবারের মতো।
আমি জানি আপনার বিরুদ্ধে স্কুল থেকে নোটিশ গেছে, তাই না? আপনি বোধহয় স্কুলের গভর্নিং বডির মাথায় আর থাকবেন না।
জামাই,
আপনার অবস্থা সেই বিষাক্ত সাপের মতন, যা থলিতে ভর্তি বিষ আছে, কিন্তু সে বিষ দাঁত বসাতে পারছে না, মাঝে মাঝে শুধু ফনা তুলছে।
জামাই, আমি আমি তোমাকে বলছি, আমি আমি তোমাকে রিকোয়েস্ট করছি। হ্যাঁ, তুমি তুমি যা বলবে আমি তাই করবো। হ্যাঁ, তুমি যা বলবে, তুমি কি করবে, তুমি তুমি যা বলবে যা করবে সব আমি মেনে নেবো। তুমি তুমি বলো কিভাবে আমার ছেলেকে বাঁচাতে হবে, বলো।
উপায় নেই, উপায় নেই মিস্টার কর্ণ চ্যাটার্জি, উপায় নেই। আপনার ছেলে আইনের বেড়াজালে, আর শুধু আপনার ছেলে নয়, আপনিও।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।